ধামরাই গণমানুষের নেতা এবং জনমানুষের আকাঙ্ক্ষা ছিল, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে ধামরাইতে আমার আলহাজ্ব তমিজ উদ্দিনের নমিনেশনের ব্যাপারে যে মানুষের প্রত্যাশা ছিল সেটা আমাদের পূরণ হয়েছে।
এবং তমিজ ভাই তার নেতৃত্ব করে এসে এবং সে ভালো লোক, সে বিপুল ভোটে ধামরাই জয় করবো ইনশাল্লাহ।
এবং ধামরাই ২০ আসনে জনাব আলহাজ্ব তমিজ উদ্দিন সাহেবকে ধানের শীষের মনোনয়ন পেয়েছে। আমরা আশা করি ধামরাই উপজেলা থেকে তাকে বাংলাদেশের সর্বোচ্চ ভোটের ব্যবধানে তারে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। ধামরাইবাসী আলহাজ্ব তমিজ উদ্দিনের নেতৃত্বে একটা সুন্দর উপজেলা সে গড়ে তুলবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং ধামরাই উপজেলার মানুষ আলহাজ্ব তমিজ উদ্দিন সাহেব নমিনেশন পাওয়াতে তাদের মনে একটা উৎসাহ উদযাপনা ফিরে পেয়েছে এবং আমরা সবাই উজ্জীবিত হয়েছি যে আলহাজ্ব তমিজ উদ্দিনের নেতৃত্বে আমরা ধামরাই উপজেলাকে একটি আদর্শ উপজেলা গড়ে তুলব এই আশাবাদ ব্যক্ত করছি। দীর্ঘ ১৭ বৎসর স্বৈরাচারের নির্যাতন জুলুম এর পরে নির্বাসিত জীবন পার করার পরে দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে পদার্পণ করেছে এবং আজকে উনি শহীদ মিনারে শহীদদের স্মৃতিতে ফুল দেওয়ার জন্য আসতেছে। সেজন্য বাংলার মানুষ জেগে উঠেছে এবং বাংলায় আগামীতে একটা সুন্দর সুষ্ঠু একটা রাষ্ট্র হবে এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি।
আমাদের বাবাজি তারেক রহমান, তার জন্যে ১৮ বছর আমরা দেশ নেত্রীর জন্যে খুব আশাবাসী দোয়া করতেছি, ইনশাল্লাহ বিপুল ভোটে পাশ করব। তার জন্যে সারে বাংলাদেশ মানে গড়ে তোলে যে সে দেশ উন্নত করতে পারে এবং তারা ছাড়া বাংলাদেশ কই চিনে না, তারাই চিনে তারেক রহমান। এবং মা খালেদা জিয়া সে যে সুস্থ হয় তার জন্য দোয়া কামনা করি, আমরা সারে বাংলাদেশ দোয়া করি তার জন্যে। এই জন্যে আমি ধামরাই ২০ আসনে এবং তমিজ ভাই তার নেতৃত্ব করে আইছি এবং সে ভালো লোক, সে বিপুল ভোটে ধামরাই জয় করবো ইনশাল্লাহ।
আপনারা জানেন আমাদের বাংলাদেশের গণমানুষের নেতা এবং দীর্ঘদিন যে নির্বাসিত ছিল দেশের মাটিতে প্রবেশ করেছে এবং আজকে সে স্মৃতিসৌধে মহান স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছে এবং তাদের স্মৃতিসৌধে তিনি এখানে তাদেরকে শ্রদ্ধা জানাতে আসবেন এবং আমাদের সেই মহান নেতাদের আমরা এখানে বরণ করে নেওয়ার জন্য, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। এবং ধামরাই বিএনপি মনোনীত ঢাকা-২০ আলহাজ্ব তমিজ উদ্দিনের নেতৃত্বে আমরা এখানে জনাব তারেক রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এখানে সংবর্ধনা জানাইতে আমরা এখানে এসেছি, তাকে গণসংবর্ধনা জানাইতে। ধামরাই গণমানুষের নেতা এবং জনমানুষের আকাঙ্ক্ষা ছিল, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে ধামরাইতে আমার আলহাজ্ব তমিজ উদ্দিনের নমিনেশনের ব্যাপারে যে মানুষের প্রত্যাশা ছিল সেটা আমাদের পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। সেটা 2026 সালে 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে এবং সেখানে ধামরাই মানুষের আপনার বিপুল ভোটে নির্বাচিত হয়ে এই আসন ইনশাল্লাহ আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা উপহার দিব ইনশাল্লাহ।